কমলার মার্কেটিং করার জন্য প্রচারণার ভিন্ন রকমের দক্ষতা ব্যবহার করে থাকেন ব্যবসায়ীরা। রাস্তার পাশে কিংবা দোকানে সব জায়গাতেই এখন কমলার ছড়াছড়ি। এর মধ্যে আমদানি করা ছোট কমলাগুলো সাধারণত আলাদা করে লাল জালের ব্যাগেই বিক্রি করা হয়। এই ব্যাগের পেছনে রয়েছে মার্কেটিংয়ের সুচিন্তিত কারসাজি। গবেষণায় দেখা গেছে যে রং বাজারের সবচেয়ে কার্যকরী টুলের মধ্যে একটা। সমীক্ষা বলছে বিভিন্ন কোম্পানি ক্ষুধা বাড়ানো বা কমানো, ক্রেতাদের পছন্দ বাড়াতে, এমনকি ক্রেতাদের শান্ত রাখতেও রং ব্যবহার করে। ক্রেতারা খাবারের অপেক্ষার সময় উপলব্ধি করাতেও রঙের ব্যবহার করা হয়। লাল ব্যাগে কমলা বিক্রির সাথে রংতত্ত্বের সম্পর্ক রয়েছে। লাল ব্যাগ কমলাকে দেখতে আরও কমলা রঙের করে তোলে। চিন্তা করলে বুঝবেন, কমলা বা মালটা যত উজ্জ্বল দেখায় আমরা এটিকে ততই পরিপক্ক বলে মনে করি। লাল ব্যাগের পেছনে তত্ত্ব হলো, কমলার উপরে লাল জালির পাতলা সুতাগুলো ওভারল্যাপিং বা একটা আরেকটার উপর থাকে। সেই কারণে লালের প্রভাবে কমলা রঙের গাঢ়ত্ব বেড়ে গেছে বলে মনে হয়। ক্রেতার কাছে তখন কমলাকে খুব ভালো মনে হয়। এভাবে কমলার পুরো ব্যাগটাই কেনার সম্ভাবনা থাকে। আমাদের দেশে ব্যাগ ধরেই কিনতে হয়, প্রয়োজন অনুযায়ী কেনা যায় না। কমলাকে স্তূপ করে রাখলে অল্প কিছু কমলা উজ্জ্বল থাকে, বাকিগুলো তেমন উজ্জ্বল দেখায় না। মাত্র কয়েকটাকে উজ্জ্বল বলে মনে হয়। পুরো কমলার স্তূপের রং তখন মার খেয়ে যায়। তাই তো লাল নেটের ব্যাগ পদ্ধতিতে কমলা বিক্রি খুবই কার্যকর। তুমি সবুজ জালের ব্যাগে কিছু সবুজ লেবু রেখে নিজেই পরীক্ষা করে দেখতে পারবে। নিশ্চয়ই সবুজ লেবুকে আরও সবুজ মনে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।